যা ভেবে পাঠিয়েছে তা কি তবে হয়নি? সাব্বির পরোটা মুখে পুরে বলল, I hate my mind. Neha বোকা বনে গেল পুরো। পরক্ষণে নিজে নিজে ভাবল, কি ভেবে এভাবে রিয়াক্ট করলো ওরা? নেহা কোমর কোমর দুইবার ভেবে দাঁত দিয়ে জিভ কাটল। লজ্জায় এখন মাটি ফাঁক করে ঢুকে পড়তে মন চাচ্ছে। ছি ছি, সবাই এখন কি ভাবছে? লজ্জায় মাথা নুইয়ে ফেলেছে পুরো। নিখিল এবার নেহার কানের কাছে মুখ নিয়ে বলল, আগেই না করেছিলাম, এখন লজ্জা পেয়ে কি লাভ? পেটে তো কোনো কথা থাকে না তোর। সমস্যা নেই, এটা তো পরের বার হবে। নেহা অন্যদিকে মুখ ফিরিয়ে ফেলল। নিখিলকে টেনে মিহির বলল, কি রে শালা, তুই কি আদৌ ছেলে? এত সুন্দর বউ রেখেও তুই এখনো কুমার? তোর পুরুষত্ব নিয়ে এখন আমার প্রশ্ন তুলতে মন চাচ্ছে। তুই আমাকে কি মনে করিস? হ্যাঁ, অন্যের ঘরের কাহিনী এত শুনতে চাস কেন? যা হওয়ার হয়েছে, তোদের এত জানতে হবে না। খাওয়া শেষ হতেই নেহাকে এক প্রকার টেনে নিয়ে গেল বৃষ্টি। মুখ ফুলিয়ে বলল, তোর আর ভাইয়ার মাঝে কিছু হয়নি? নেহা থতমত খেয়ে গেল। তোকে বলবো কেন? আর তোর আর আপুর সাথে আমার কোনো কথা নাই। তোরা আমাকে রাতে মিথ্যা বলাচ্ছিস। তোর ভালোর জন্যই তো এত কিছু করলাম। ভাইয়া আর তুই দুজনেই কাছাকাছি আসতে পারতি। নেহা দাঁতে দাঁত চেপে বলল, আমাকে একবার বলবি না? আমি কি তোদের কথায় না করতাম নাকি? তাই বলে এমন একটা সময় এমন একটা কাজ করবি তুই? তোর কি মনে নাই? কি মনে থাকবে? আজ কয় তারিখ? বৃষ্টি তারিখ মনে করে মাথায় হাত দিয়ে বসে পড়ল। মিনমিন করে বলল, সরি ইয়ার, খুশিতে সব ভুলে গেছিলাম। তোর পিরিয়ড চলছে ভুলে গেছিলাম। এখন সরি বলে কি লাভ? তোর ভাইয়ার কি অবস্থা হয়েছিল জানিস? বলেই নেহা হাসতে শুরু করলো। বৃষ্টি বলল, মজা নিচ্ছিস? আমি কেন নিব? তোরা যা করেছিস ওইটা কি ছিল? নিখিল ভাই জানতো আগে থেকেই, রুম থেকে চলে যেতেও চেয়েছে, কিন্তু তোরা বাহির থেকে লক করে দিলি, যার ফল ভোগ করতে হলো আমাকে। অসহ্যকর। বৃষ্টি কাচুমুচু হয়ে বলল, ভাইয়া জানতো মানে? তুই বলেছিস? না, আমি বলিনি, তোর ভাইয়া নিজে থেকে সব বুঝে গেছে। আমার জামাইটা কত ভালো দেখ, আর তোরা সব মীরজাফরের সহকর্মী। এত ভালো একটা জামাই আমার, না হলে কি হতো ভাবতে পারছিস? যেদিন ধমক দিয়ে বলল, তোরা দুইটাই কি ফুসুর ফাসুর করস? আমার মতো একটা মানুষকে কি তোদের চোখে পড়ে না? আজ রাতে ট্রেনে ফিরে যাব আমরা, এখন থেকে বিকাল পর্যন্ত ঘুরবো সবাই। জাগিয়ে তৈরি হয়ে আয়। ঘুরতে বেরিয়েছে সবাই। আগে যাচ্ছে জেরিন, সাব্বির, রোফ, মাঝে নেহা, নিখিল, পেছনে বৃষ্টি আর মিহির। নেহা ছোটাছুটি করে আগে যেতে চাইছে। নিখিল হাত চেপে ধরে বলে, এই ব্যাঙের মতো লাফাবি না, আঁকাবাঁকা রাস্তা পড়লে পা কেটে যাবে। নেহা ঠোঁট উল্টে ফেলে। আজ বেশি দূর যায়নি ওরা, একটা ঝর্ণা দেখা বাকি রয়ে গেছিল, ওটাই দেখতে যাচ্ছে আজ। পাহাড়ের খাঁচে উঁচু নিচু পাথরের ওপরের পথ কিছু দূর আসার পর নিখিলের ফোন আসায় সে থামে। নেহাকে বলেছে কড়া করে, নড়বি না এক পা। মেয়েটা কি কথা শোনার মতো?
সেই ছুট লাগালো সামনে। দু চার কদম যাওয়ার পরই ধপ করে পড়ে গেল নেহা। এর পাশেই বেশ বড় খাদের মতো জায়গা। নেহা ব্যথা পেয়ে মৃদু শব্দ করে উঠল। নিখিল ঘুরতে নেহাকে বড় গর্তটার পাশে ঝুঁকে থাকতে দেখে আঁতকে ওঠে। যদি নেহা পড়ে যেত তো? নিখিল তড়িঘড়ি করে আগায়। নেহার হাত ধরে রাখা কালো জিন্স পিঙ্ক টি শার্ট পরা মেয়েটা জিজ্ঞেস করে, ম্যাম আপনি ঠিক আছেন তো? কোথাও লাগেনি তো? আরও একটা মেয়েও এগিয়ে আসলো। নেহাকে যত্ন সহকারে উঠিয়ে বলল, ম্যাম যদি কিছু হয়ে যেত? আপনি এই জায়গায় একা কেন আসলেন? স্যার ভীষণ রাগ করেছেন আপনার ওপর। নেহা অস্পষ্ট স্বরে বলে, স্যার? পাশে থাকা অন্য মেয়েটি বলে ওঠে, ও কিছু না। নিখিল এসে নেহার হাত ধরে পকেট থেকে রুমাল বের করে বেঁধে দেয়। তার মুখ থমথমে। নেহা বুঝতে পারছে নিখিল বেশ রেগেছে, এই জন্য এত চুপচাপ। নেহা ছলছল চোখে তাকালো। নিখিল একবারের জন্যও তাকায়নি। নিখিল মেয়েগুলোর দিকে তাকিয়ে বলল, thanks, আপনারা না থাকলে যে কি হতো। মেয়েগুলো বিনয়ের সাথে বলল, এটা তো আমাদের দায়িত্ব স্যার। নিখিল নেহার হাত জোরে চেপে ধরে সামনে হাঁটা দিল। ওরা চলে যেতে মেয়েগুলোর মধ্যে একজনের মোবাইল বেজে উঠল। স্যার, ম্যাম ঠিক আছে। সাহিলের রাগী কণ্ঠ, তা তো দেখতেই পাচ্ছি। ঘোরা শেষ হওয়া না অবধি ওদের আশেপাশেই থাকবে। চঞ্চল প্রচুর, আবার যে কোনো মুহূর্তে পড়তে পারে। নেহার ডাকে একবারও সাড়া দেয়নি নিখিল। নেহার এবার কান্না পেয়ে যাচ্ছে। জেরিন, বৃষ্টি, সাব্বির রূপ দাঁড়িয়েছিল ঝর্ণা থেকে কিছুটা দূরে। ওদেরকে যেতে দেখে মিহির জিজ্ঞেস করলো, কি রে তোদের দেরি হলো কেন? নিখিল শুধু বলল, পিছিয়ে পড়েছিলাম তাই। দেখা শেষ কর তাড়াতাড়ি, বাড়ি ফিরতে হবে। বৃষ্টি বলল, নেহা তোর হাতে কি? নিখিলের তেড়া জবাব, ও আমার রুমালগুলো নাকি হাতে পেঁচিয়ে হাঁটতে ভালো লাগে তাই লাগিয়েছে। ওরা কিছুটা নিচে নামলো ঝর্ণা দেখার জন্য। জেরিন ডাকলো, ওই নেহা আয়। নেহা মাথা নাড়িয়ে না করলো। নিখিল দাঁতে দাঁত চেপে বলল, এখন কেন যাবি না, যা, একটু আগেও তো একাই গিয়েছিলি, তোর তো সাহস আবার রন্ধে রন্ধে। নেহা নিখিলের বাহু চেপে ধরে বলল, রাগ করেছেন? সরি, আর কখনো একা একা যাব না, আপনার কথা শুনবো। হাত ছাড় আমার, আমার কথা শুনতে হবে না তোর। আমি কে, আমার কথা কেন শুনবি তুই? যা খুশি কর, তোর কিছু হলে তো আমার কিছু আসে যায় না। নেহার হাত ছাড়িয়ে অন্য পাশে গিয়ে দাঁড়ালো নিখিল। নেহা গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলো নিখিলকে। নিখিল ঠোঁট কামড়ে হাসলো। একটু তো শাস্তি দিতেই হবে, তখন যদি পড়ে যেত ভেবে নিখিলের রুহু কেঁপে ওঠে। একদম গলা যাবে না। নিখিল নিজের থেকে সরিয়ে কঠিন রাজভারী কণ্ঠে বলল, সবার সামনে একদম এসব ন্যাকামো করবি না, চুপচাপ দূরে দাঁড়িয়ে থাক। নেহার চোখ মুখ অন্ধ হয়ে আসলো। মন খারাপ হতে আর কি লাগে। নেহা চুপচাপ দাঁড়িয়ে থাকলো। সবাই ফিরে এসে দেখলো দুইজন দুই দিকে দাঁড়িয়ে। নেহাও বেশি কথা বলছে না, বুঝলো কিছু তো হয়েছে। রিসর্টে ফিরে যাওয়ার সময় পাথরে আটকে ফের নেহা হোঁচট খেল। পা কেটে গেছে বুঝেও দাঁড়ায়নি, গটগট করে হাঁটতে থাকলো। নিখিল দেখে ডাকলো, নেহা দাঁড়া বলছি। নেহা শুনল না। রিসর্টে গিয়ে আগে ভাগে লাগেজ হাতে বাহিরে এসে দাঁড়ালো। বিকেল হয়ে এসেছে, এবার ফেরার পালা। রেল স্টেশন পর্যন্ত কোনো কথা বলেনি নেহা। নিখিল কতবার বলেছে, পাটা দেখা নেহা, জেদ করবি না। শোনেনি, এত জেদ। শাস্তি দিতে গিয়ে এখন নিখিলই শাস্তি পাচ্ছে। ট্রেন যাত্রাটা সবসময় রোমাঞ্চকর। আড্ডা দিচ্ছে বৃষ্টি, জেরিন, সাব্বির, রোফ। অন্য কেবিনে বসে আছে মুখ ফোলানো এক দম্পতি। গাড়িতে ওঠার আধ ঘন্টার মধ্যে নেহা ঘুমিয়ে গেল। নিখিল তপ্ত শ্বাস ছাড়ল। মিনিটে মিনিটে অভিমান করার মতো একটা বউ পেয়েছে। উঠে গিয়ে শুভ্র পাটা হাতে নিল। এক অংশে রক্ত জমাট বেঁধেছে। নিখিল পকেট থেকে ব্যান্ডেজটা বের করলো। ট্রেনে ওঠার আগেই ফার্মেসি থেকে নিয়ে এসেছিল। আলতো হাতে লাগিয়ে দিল ব্যান্ডেজ। মাথাটা তুলে নিল নিজের কোলে। হাত থেকে রুমালটা খুলে সেখানেও ব্যান্ডেজ করে দিল। নেহার কপালে ঠোঁট ছোঁয়ালো। মাথাটা বুকের সাথে আলতো চেপে ধরে বলল, তুমি এমন অবুঝ কেন বলো তো? তোমার কিছু হলে আমার কি হবে একবার ভেবেছ? পারো তো শুধু বাচ্চামো করতে। বেশ অনেক সময় আড্ডা দিয়েছে। অপর পাশে দুজনের কি খবর জানার জন্য দল বেঁধে চলে আসলো। রূপ ঘুমিয়ে পড়েছে। দরজায় সবাই মিলে উকি দিয়েছে। মুগ্ধ হয়ে দেখলো দুজনকে। নেহা নিখিলের পেটের কাছে শার্ট আঁকড়ে ধরে ঘুমাচ্ছে। নিখিল সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। হাত দুটো আগলে ধরে আছে নেহাকে। এদের রাগ অভিমান ঝগড়ার আড়ালে ভালোবাসাটা খুব সুন্দরভাবে লোকানো। দুজনেই সমান সমান, কেউ কারোর থেকে কম না। শুধু ভালোবাসাটা প্রকাশ করতে চায় না সহজে। এদের কাজে ভালোবাসা ফুটে ওঠে। একে অপরের খেয়াল রাখার মাঝে গভীর মায়া জড়িয়ে, যা নিজেরা ঠিকই বুঝে তবু বলতে নারাজ। এত সুন্দর দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক, কারো যেন নজর না লাগে। সব ভাই বোনরা যেন মনে মনে একই দোয়া করলো ওদের জন্য। সকাল সাতটা, ট্রেন এসে থামলো যথাস্থানে। ফুরফুরে বাতাস বইছে। রেল স্টেশন মানুষে পরিপূর্ণ। একে একে সবাই নেমে আসলো। বাড়ির গাড়ি এসে অপেক্ষা করছে। নেহার পা ব্যথায় টনটন করছে, ভালো করে হাঁটতে পারছে না। গতকাল সামান্য আঘাত মনে হলেও সারা রাত পর এখন যখন হাঁটতে শুরু করেছে তখন বুঝলো নেহা। কয়েক কদম হেঁটেই খোঁড়াতে হচ্ছে এখন। কোনো রকম নেমে এসেছে লাগেজ হাতে। সাব্বির এসে নেহার লাগেজ নিয়ে সামনে চলে গেল। স্টেশন থেকে চার মিনিটের পথ পাড়ি দিয়ে গাড়ির কাছে যেতে হবে। নেহা পরপর কয়েকটা ঢোক গিলল। ট্রেন থেকে নামতেই পায়ের ব্যথায় দাঁত কিড়মিড়িয়ে ধরল। চোখ বন্ধ করে নিজেকে সামলাতে চাইল, তারপরও মানুষের সাহায্য নিবে না ও। হুট করে নিখিল এসে ওকে কোলে তুলে নিল। নেহা প্রথমে বুঝতে না পেরে ভয়ে কলার চেপে ধরেছে। নিজেকে নিখিলের কোলে দেখে হক চকিয়ে গেল। কি অদ্ভুত লোক, সব মানুষ কিভাবে তাকিয়ে আছে। রাস্তাঘাটে এভাবে কোলে নেওয়ার মানে কি? নেহা মৃদু চেঁচিয়ে বলল, নামান বলছি, কি করছেন? দেখুন সবাই তাকিয়ে আছে, আমি একা যেতে পারবো। নিখিলের কানে যেন নেহার কথাগুলো পৌঁছাচ্ছে না। নেহা লজ্জায় মুখ লুকিয়ে রেখেছে। গাড়ির ভেতরে এনে রাখলো নিখিল নেহাকে, কিন্তু একবারও নেহার সাথে কথা বলছে না। নেহা এবার বিরক্ত হলো। একটা সামান্য কারণে এত বেশি রাগ করাটা কি আদৌ ঠিক?
নিখিল বাড়াবাড়ি করছে কেন এত? রাগ হলে বকে দিলেও তো পারে, কিন্তু না, এই লোক কাল থেকে মৌনতা পালন করছে। গাড়ি ছুটে চলল পিচ ঢালা রাস্তার ওপর দিয়ে। বাড়িতে পৌঁছাতে বেশি সময় লাগেনি। রাস্তায় ট্রাফিক ছিল সহনীয় পর্যায়ে। সকালে ব্যস্ত হাতে নাস্তা তৈরি করছেন বাড়ির গৃহিণীরা। ছেলেমেয়েরা আজ কতদিন পর বাড়ি ফিরছে, ওদের ছাড়া বাড়িটা প্রাণশূন্য মনে হচ্ছিল। সেতারা বেগম নামাজের পর বিছানায় আর যায়নি। নাতি নাতনিদের সাথে দেখা হয় না কয়েকদিন মাত্র, তবুও মনে হচ্ছে কত বছর যেন দেখেন না। কলিং বেলের আওয়াজ শুনে ছুটে আসলো তাহমিদা বেগম। হাতের কাজ শেষ করে আসলেন হামিদা ও সাহারা। সেতারা বেগম সোফায় বসে আছেন। দরজা খুলতে সবগুলোতে গিয়ে জড়িয়ে ধরল তাহমিদা বেগমকে। সবাই একসাথে বলে উঠল, মিস you ছোট মা, অনেক বেশি মনে পড়েছে তোমাকে। হামিদা বেগম সাহারা বেগম এসে বলল, শুধু ছোট মাকেই সবার মনে পড়েছে? বড় আপা, আমরা মনে হয় ভেসে এসেছি। সবাই হেসে গিয়ে দুজনকে জড়িয়ে ধরে বলল, সবাইকেই তো মিস করেছি। সেতারা বেগমের কাছে গিয়ে বসলো সবাই। নেহা ছিল পেছনে। হামিদা বেগম সাদা ব্যান্ডেজ দেখে আতঙ্কিত হয়ে বলল, নেহা কি হয়েছে তোর? হাত পায়ে ব্যান্ডেজ কেন? নেহা মুখে হাসি ঝুলিয়ে খুঁড়িয়ে কোনো রকম এগিয়ে এসে বলল, তেমন কিছু না তো বড় মা। তাহমিদা বেগম রেগে বলল, তা তো দেখতেই পাচ্ছি, নিশ্চিত লাফালাফি করেছিস। রোগটা তো তোর থেকে ছোট তো, তাও ওর কিছু হয়নি। শান্ত থাকা শিখ একটু ওর থেকে, বয়স বাড়ছে আর বাচ্চা হয়ে যাচ্ছিস দিন দিন। নেহা ঠোঁট উল্টে ফেলল, মা একটুই তো কেটেছে, তাই বলে এভাবে বকা দিতে হবে তোমায়? তোমরা কেউ আমাকে ভালোই বাসো না, যখন দেখো শুধু বকা দাও। নেহা হেঁটে চলে যাচ্ছে রুমের দিকে, যেতে পারছে আর কই। নিখিল বাহির থেকে এসে বলল, এই দাঁড়া, আমি দিয়ে আসছি তোকে। হামিদা বেগম বলল, নেহা খেয়ে একবারে ওপরে জামা, আবার নামতে কষ্ট হবে তো। নিখিল রাগে কণ্ঠে বলল, যে ব্যক্তি পণ্ডিতি করে হাত পা কাটতে পারে তাকে এত বেশি আদিক্ষেতা দেখাবে না তোমরা কেউ। আদর পেয়ে পেয়ে বান্দর হয়ে গেছে, মাথায় তুলবে না আর এটাকে তোমরা। খাওয়া লাগবে না ওর, যদি খিদে পায় আবার হেঁটেই আসতে পারবে, একাই পারবে সব। নেহা একবার তাকালো নিখিলের দিক, মুখ ঘুরিয়ে হাঁটা দিল আবার। হামিদা বেগম ছেলেটাকে ধমকে বলল, ছোট মানুষ এভাবে বকা দিচ্ছিস কেন? জাগিয়ে রুমে দিয়ে আয় ওকে, আর একবারও কিছু বলবি না মেয়েটাকে। নিখিল গিয়ে নেহার সামনে দাঁড়ালো, কোলে তুলতে নিলে নেহা সরে গেল, মুখ বাঁকিয়ে বলল, লাগবে না আপনার সাহায্য। সাব্বির জেরিন বৃষ্টি বিরস মুখে দেখল, একদিনের ভেতর আবার ঝগড়া লেগে গেছে এরা। এদের দ্বারা শুধু এই একটা জিনিসই হবে, বাকি সব কিছু শত চেষ্টা করেও সম্ভব না। ইগো একদম নাকের ডগায় দুইটার। কপাল চাপড়ালো সাব্বির। রান্নাঘর থেকে খাবার এনে টেবিলে রাখতে লাগলো তিন জা মিলে। সেতারা বেগম বলে উঠল, নেহা বোন, রাগ করে না, যাও ঘরে যাও, স্বামী গুরুজন, তার কথা মানতে হয় তো। সাব্বির বলে উঠল, আর গুরুজন, যে হারে চুল টানাটানি করে এরা, দাদি আর বলো না। এদের দ্বারা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক কখনো হয় কিনা দেখো। আমি দ্বিধায় ভুগছি এদের দেখে, বিয়ে করার শখ চলে গেছে। পরে যদি নেহা বোনের মতো একটা বউ আমার ভাগ্যে পড়ে, জীবন তো তেনা তেনা হইয়া যাইব। সেতারা বেগম বলে উঠল, চুপ থাক হারামজাদা, আমার নাতনিরে কোন দিক দিয়া খারাপ মনে হয় তোর? যা গিয়ে হাত মুখ ধুইয়া আয়, এদেরটা ওরা বুঝবে। নিখিল জোর জবস্তি করে নেহাকে কোলে তুলে নিল। হাত পা ছুটছে আর বলছে, নামান বলছি। কথা শুনিয়ে আবার দয়া দেখাতে আসেন কেন? নিখিল এবার বিরক্ত হয়ে বলে, সত্যি নামিয়ে দিব? একদম কিন্তু ফেলে দিব। নেহা দ্বিগুণ বিরক্তি নিয়ে বলল, ফেলে দিন আমাকে, কে নিতে বলেছিল? কথা বলতে দেরি, নিখিল নেহাকে কোল থেকে ফেলতে দেরি করেনি। ধপ করে শব্দ হলো। তাহমিদা বেগম চেঁচিয়ে বলে ওঠে, কি হলো নেহা, পড়লি কি করে? বৃষ্টি স্পষ্ট দেখলো নিখিল ফেলে দিয়েছে নেহাকে। কি ভাই পেল, বলল দেখে ফেলতে হবে। শক্ত মেঝেতে পড়ে গিয়ে নেহা ব্যথাটাও পেয়েছে বেশি। নিখিল গটগট শব্দ করে রুমে চলে গেল। নেহা দাঁত চেপে ধরে ব্যথা হজম করে নিল। মুখ থেকে বেরিয়ে আসলো, নির্দয় লোক। বৃষ্টি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, কি রে, বেশি ব্যথা পেয়েছিস? নেহা ফিজেল হাসল, মাথা নাড়িয়ে না বোঝালো। ধীর কণ্ঠে বলল, উঠতে সাহায্য কর। নেহাকে রুমে দিয়ে বৃষ্টি চলে গেল। নেহা রাগে চুল টেনে ধরল। বেশি ভাব নিচ্ছে তো নিতে থাকুক, নেহাও দেখাবে কতদিন কথা না বলে থাকতে পারে, এড়িয়ে চলতে পারে এই লোক। সকালে নাস্তা নেহাকে এসে দিয়ে গেলেন তাহমিদা বেগম। গতকালের পরা জামাটা এখনো পরিবর্তন করেনি নেহা। বিছানায় শুয়ে পড়ল। হঠাৎই মনে পড়ল ওর মোবাইলটা নিখিলের কাছে আছে। এখন আবার এই লোকের মুখ দেখতে হবে ভেবেই নেহা তপ্ত শ্বাস ছাড়ল। কিন্তু মোবাইল তো লাগবেই, রাতে ঘুমিয়েছে অনেক, এখন আর ঘুম আসবে না কিছুতেই। নেহা ধীর পায়ে এগিয়ে গেল রুমের দিকে। দরজায় নক করলো। দরজা খোলা, আলতো হাতে খুলে ফেললো দরজাটা। ভেবেই নিয়েছে নিখিল রুমে না থাকলেই হয়, মোবাইলটা নিয়ে কেটে পড়বে কোনো রকম। নেহা এক পা দিতেই যাবে, তখনই ভেতর থেকে ধমক দিয়ে উঠল নিখিল। নেহা ভয় পেয়ে গেছে পুরো। যখনই কিছু বলতে যাবে নিখিল রাজভারী কণ্ঠে বলে উঠল, কেন এসেছিস এখানে? একদম ফ্যাচ ফ্যাচ করতে আসবি না, তোর কথা শোনার মতো মুড নাই এখন, রুমে আসবি না। নেহার মন খারাপ হয়ে গেল। নিখিলের কাছে ওর কথা ফ্যাচ ফ্যাচ মনে হয়? নেহাকে বেশি কথা বলে নাকি যার জন্য নিখিল এত বিরক্ত হয়? ছলছল করে উঠল চোখ। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আসলে কি আসলে নকলে করছিস? ওই আমার মোবাইলটা আপনার কাছে ছিল, ওটাই নিতে এসেছিলাম, আপনাকে বিরক্ত করতে চাইনি আমি, সরি। নিখিল এবার পূর্ণ দৃষ্টি রাখল নেহার ওপর। নিচের দিক তাকিয়ে আছে মুখটা, একেবারে আষাঢ়ের আকাশ। নিখিল ভালো করেই জানে নেহা কখন সরি বলে। নিখিল শান্ত কণ্ঠে বলল, ভেতরে এসে নিয়ে যা, লাগবে না। নেহা এক প্রকার দৌড়ে সেখান থেকে চলে আসলো। নিখিল নিজের প্রতি বিরক্ত হলো, রাগটা বেশি দেখিয়ে ফেলেছে। এবার এই মেয়েকে কিভাবে মানাবে? নিখিল পিছু ডাকলো, কথা শুনে যা নেহা। নিখিল নেহার পেছনে আসলো। নেহা রুমে ঢুকে দরজা আটকে দিল। নিখিল বার কয়েক দরজা ধাক্কালো। নেহা সারা শব্দ করলো না। নিখিল হতাশ হয়ে ফিরে আসলো।
দুপুর গড়িয়েছে। ঘুম থেকে উঠে নিচে নামলো জেরিন। সেতারা বেগম সোফায় বসে পান চিবোচ্ছেন। জেরিন পাশে গিয়ে বসতেই বলল, তোর ফুপু আসবো কয়েকদিনের ভেতর, কাল কথা হইল। জেরিন উৎফুল্লিত কণ্ঠে বলল, সত্যি বলছো দাদি? কত বছর ফুপ্পিকে দেখি না, সেই যে বিদেশ গেল একবারও আসলো না। তোমার মেয়ে একদম পর করে দিয়েছে আমাদের। সাহারা এসে বলল, তা যা বলেছিস জেরিন। ফারহান আর জেবা জানি কত বড় হয়েছে, ভিডিও কলে দেখা আর বাস্তবে দেখা কি আর এক? এবার আসুক, বেঁধে রেখে দিব একদম। ঠিকই বলেছ মেজমা। সাব্বির বৃষ্টি হাই তুলতে তুলতে এগিয়ে আসলো। সাব্বির নিজের মায়ের উদ্দেশ্যে বলল, মা এক গ্লাস শরবত করে দাও না। তা জেরিন কার কথা বলছিস? ফুপ্পি আসবে, সাথে জেবা আর ফারহান ভাইয়া। সাব্বির মুখ তেতো করে বলল, মিহির ভাইয়ের সতীনটা? বৃষ্টি গুঁতো মেরে বলল, ভাইয়া কি সব বলো, ছেলেদের আবার সতীন হয় নাকি? জেরিন নিজের চুলগুলো পেঁচিয়ে ধরে বলল, হ্যাঁ হ্যাঁ জেবাও আসছে, তাই না রে বৃষ্টি? হুম, জেবা আসলে কি সমস্যা? জেরিন মুখ বাঁকিয়ে বলল, সাধে তোকে গাধি বলি, আসলেই বুঝবি। তাহমিদা এসে বলল, তোরা সব এখানে, নেহা কই? ঘুমাচ্ছে ছোট মা, তুমি জানো না তোমার মেয়ে কত ঘুম কাতুরে। নিখিল নেমে আসলো তখনই। শাহ আলম সাহেব আসলো অফিস থেকে, সকালে তাড়াতাড়ি বেরিয়ে যাবায় একজনের সাথেও দেখা করতে পারেনি। সবাই শাহ আলম চৌধুরীর সাথে আড্ডা দিতে বসে গেল। সাহারা এসে বলল, শুধু তোদের বক বক ভাইজান, আপনি যান তো ফ্রেশ হয়ে আসেন, পরে এদের কথা শুনতে পারবেন। শাহ আলম চৌধুরী হেসে বলল, যাবো তো। তা আমার নেহামা কই? নিখিল গিয়ে খাবার টেবিলে বসলো। হামিদা এসে নেহার কথা জিজ্ঞেস করতে নিখিল বলল, সে জানে না। হামিদা বেগমের মেজাজ খারাপ হলো। এ কেমন কথা নিখিল, নেহা তোর সাথে নেই মানে? তোর বউ, তুই ওর খেয়াল রাখবি না? দরজা আটকে নিজের রুমে গিয়ে ঘুমিয়েছে, ওখানে আমি কি করতে পারি? ও তাই তো, তুই কি করবি? দোষ করলি নিজে, এখন মেয়েটা একটু রাগও করতে পারবে না। এবারেই শেষ বলে দিচ্ছি তোকে, নেহার সাথে সুন্দর করে কথা বলবি, আর রুম আলাদা হলে আমার থেকে খারাপ কেউ হবে না। বিয়ে কোনো ছেলে খেলা না যে এই আছে তো এই নেই। নেহা না হয় বুঝে কম, কিন্তু তুই নিখিল বিয়ে করেছিস তুই নেহাকে, তোকেই তো ওকে সামলে রাখতে হবে এখন। আর যেন দুইজনকে এভাবে লাগতে না দেখি আমি। নিখিল নিজের মায়ের দিকে তাকালো চোখ ছোট করে। কি মা হলো, ছেলেকে রেখে ছেলের বউয়ের পক্ষ নিচ্ছে। সাব্বির কণ্ঠ খাদে নামিয়ে বলল, আর বলো না বড় আব্বু, তোমার ছেলেটা একদম নিরামিষ। কি হলো কি বলবো, এদের তো ঝগড়া করাই থামেনি। প্ল্যান পুরোপুরি সফল না হলেও অর্ধেক হয়েছে। তোমার ছেলের মুখ থেকে বেরিয়েছে সে তোমার আদরের বৌমাকে ভালোবাসে। কিন্তু শাহ আলম চৌধুরী ভুরু বাঁকিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু আবার কি? বৃষ্টি বিরক্তি নিয়ে বলল, আসার সময় আবার লেগেছে, এখন পারলে কেউ কারো মুখ দেখবে না। আবার তোমার গুণধর ছেলে রাগে কোল থেকে ফেলে দিয়েছে। শাহ আলম চৌধুরী মুখ ছোট করে বলল, এই ছেলে কার মতো হলো? সন্দেহ হচ্ছে রে আমার, ছেলে হয়েছে তার শ্বশুরের মতো, কি বিপদ।
দাঁড়া, নতুন আইডিয়া ভাবতে দে। দুটাকে কয়েকদিনের জন্য একটু আলাদা রাখতে হবে, তাহলে টান অনুভব করবে। জেরিন বলল, আব্বু কিন্তু কিভাবে করবে? তোমার ছেলে যত চোটপাটি দেখাক, বউ না দেখে তো দুই মিনিটও থাকতে পারে না। মুখে বলে তুই দূরে যা নেহা, মনে মনে বলে তুই গেলে আমার শ্বাস আটকে আছে। সাব্বির বলে উঠল, ধুর, তোর ভাইয়ের কথা বাদ দে। বড় আব্বু তুমি বলো কিভাবে কি করবে? অফিসের কাজে সিলেট পাঠিয়ে দিব বান্দরটাকে, এক সপ্তাহের জন্য পাঠাবো নাকি আরও বেশি? বৃষ্টি বলল, এক সপ্তাহ ঠিক আছে, না হয় দুই দিকে দুইটা বেহুশ হয়ে পড়ে থাকবে। সবাই একসাথে মাথা নাড়ল। হামিদা বেগম এসে রেগে বলল, এই তুমি বাচ্চাগুলোর সাথে কি ফুসুর ফাসুর করো? বাচ্চা হয়ে যাচ্ছ নাকি দিন দিন? যাও গিয়ে ফ্রেশ হও। এই তোরা খেতে বস। শাহ আলম চৌধুরী উঠে গিয়ে বলল, শোনো গো বৃষ্টির মা, বয়স আমার বেশি না, চুলগুলো কয়টা পেকে গেছে বাতাসে। শাহ আলম চৌধুরীর কথায় হুঁ হা করে হেসে উঠল সবাই। নিজের বাপের কথায় খাওয়া রেখে ভুরু কুঁচকে তাকালো নিখিল। এই লোক কোন দিক দিয়া তার বাবা হয়? উল্টো এটাকে নেহার বাপ বললেই বেশি ভালো হতো। সন্ধ্যা নেমে এসেছে, নেহা এখনো দরজা খোলেনি। কথাটা শুনে চিন্তিত হলো সবাই, আবার কিছু হয়ে যায়নি তো? একে একে সবাই হাজির দরজার সামনে। নিখিলের অবস্থা এমন, পারলে দরজা ভেঙে ভেতরে ঢুকে। বেশ সময় ডাকাডাকির পর ঘুমু ঘুমু চোখে দরজা খুলল নেহা। সবাইকে এভাবে দেখে ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমরা সবাই? নেহার কথা শেষ হবার আগেই নিখিল গিয়ে সবার সামনে শক্ত করে জড়িয়ে ধরল নেহাকে। বেচারি টাল সামলাতে না পেরে দুই পা পিছিয়ে গেল। এদিকে নির্লজ্জ ছেলের কাণ্ডে লজ্জায় শেষ হয়ে যাচ্ছেন বাড়ির তিন গৃহিণী। তড়িঘড়ি করে বেরিয়ে গেলেন রুম থেকে। সেতারা বেগম বলে উঠল, দাদু ভাই কিছু তো লজ্জা শরম কর, সবার সামনে তুই। নিখিল নির্লিপ্ত কণ্ঠে বলল, আমার বউ, যা খুশি করব, তোমরা চোখ বন্ধ রাখো।